নমস্কার, আজকে ছাদ বাগান দেখতে দেখতে দেখছি একটা সবজি, যে সবজিটা আমি ভীষণ ভালোবাসি, সেই সবজিটা বারবার বলি যে আমার কম হয়েছে এবারে, সেই সবজিটা দেখছি ঝুলছে কোথায় দেখুন, দেখাবো। এই দেখুন কোথায় ঝুলছে, নিম গাছে। কত বড় হয়েছে, এখনো কিন্তু কচি আছে, এটাকে কাটতে হবে, কাটবো। নিম গাছে ঝুলছে। আজকে এই দিকটা এসেছি বলে দেখতে পাচ্ছি, আসলে আমি সামনের দিকে ওই দিকটায় থাকি সব সময়, আর এই দিকটা আমার আসা হয় না। এই দিকটাও দেখুন একটা রাস্তা মতো আছে, জল রাখি, আমি এই দিকটা বেশি আসি না। তা এসে দেখছি এরকম ঝুলছে, এত আনন্দ হচ্ছে, মনে হলো আপনাদের সঙ্গে না শেয়ার করলে এটা হবে না, তাই শেয়ার করা। দেখুন তো কত বড় হয়েছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি কত বড়, এক হাত হবে, এক হাত হয়ে গেছে। দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে। এই একটাতেই আমার একটা সবজি হয়ে যাবে, একটাতে। দারুণ আনন্দ হচ্ছে। কিন্তু যতই আমি কুমড়োগুলোকে রাখার চেষ্টা করছি, কুমড়ো কিন্তু থাকছে না, জানি না কেন কুমড়োটা কিন্তু আমার কিছুতেই ভালো থাকছে না। আবার দেখুন এখন এটা ভিয়েতনাম, ভিয়েতনামে এখানে একটা লেবু ছিল, এই যে দেখুন ফুল আসছে, এটা ভিয়েতনাম লেবু, এখন ফুল আসছে, আমি অবাক হয়ে গেলাম। এখানে অনেকগুলো লেবু গাছ আছে, আর ভিয়েতনামটায় ফুল আসছে। আমি এই লেবুটা নিয়ে গেছি, এত মিষ্টি যে কি বলবো। এই লেবুটা ছিল, লেবুটা হয়ে গেছিল বলে পেরে নিয়েছিলাম, এই যে। আর এত ফুল আসছে, খুব আনন্দ হচ্ছে। এখনো কিন্তু কোনো টবে আমি এখনো বসাইনি, আপনারা দেখুন, এই দেখুন যে গ্রো ব্যাগে কিনে এনেছি সেই গ্রো ব্যাগেই আছে। তা ঝিঙেটা তো পারবো নিশ্চয়ই, আপনাদের দেখাবো। তা এর আগে আমি যে যে সবজিগুলো তুলেছি ওটার জন্য আমাকে কাটার লাগবে, কাটার নিচে আছে। আর যে যে সবজিগুলো তুলেছি সেই সবজিগুলো দেখাই। আমি বালতি করে জল এনেছিলাম, তার ভেতরেই রেখেছি। এই দেখুন কত উচ্ছে করলা পেয়েছি, এই দেখুন। এর ভেতরেই এবার ঝিঙেটাকে পারবো। এই যে দেখুন কেটে এনেছি, আমি দেখাচ্ছি কতটা বড় হয়েছে। দেখুন একটা ঝিঙে দিয়েই কিন্তু তরকারি হয়ে যাবে। এখনো কিন্তু এই যে নরম আছে ঝিঙেটা, আমি যদি আজকে না দেখতাম হয়তো আর দুদিনের ভেতর এটা পেকে যেত। কত লেবু তুলেছি দেখুন, এগুলো গন্ধরাজ লেবু সিডলেস।
দেখুন নতুন নতুন যে গাছগুলো আমি লাস্ট বসিয়েছিলাম বেগুন গাছ, এই দেখুন কত বড় বড় হয়ে গেছে। লঙ্কা গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আজকে এটা আমি একটু সোজা করে দেবো, সোজা করে দিলাম এই গাছগুলো। আর দেখাবো এর আগের বার যেটা এনেছিলাম সেখানে কিন্তু ফুল এসে গেছে, এই দেখুন, দেখেছেন? এই হচ্ছে গাছ ছাদ বাগানে করা, কি সুন্দর ফুল এসে গেছে। এটাই কিন্তু সুন্দর বেগুন হবে, বেগুন গাছের গ্রোথ যা নিয়েছে। তবে আমি এই পাতাগুলো সব কেটে দেব, এতটা পাতার যে জোর আছে সেটা আমি রাখবো না, তাহলে ফল কিন্তু কম হবে, ছোট হবে। ছাদ বাগানে এই জন্যই না সবসময় খুঁজতে হয় কোথায় কি সবজি হয়েছে। আর 1 ঘন্টা 2 ঘন্টা আগে আমি এসেছি, আমি কিন্তু ওই খুঁজে খুঁজেই সবজি পাই, খুঁজে খুঁজে সবজি নিয়ে তারপর আমার মানে সংসারের সবজি কালেক্ট করি আর কি। আজকে এখনো পর্যন্ত সকাল থেকে বৃষ্টি হয়নি, জল দিলাম, এই যে দেখছেন এই সব জলগুলো ধরা ছিল, এই সব জল দিয়ে দিয়ে আমি আজকে গাছগুলোকে অন্তত একটু ভালো রাখলাম। বেগুন গাছটা তো একদম ঝিমিয়ে গেছিল, সব কটা বেগুন গাছ ঝিমিয়ে গেছিল। বেশি গাছ ঝিমিয়ে গেলে ফল কিন্তু হয় না। আর একটা জিনিস হয়, বেগুন গাছ যদি বেশি ঝিমিয়ে যায় ফল শুদ্ধ বেগুন কিন্তু তেতো হয়ে যায়, এটা কিন্তু হয়। এক বন্ধু আমাকে নিমাটোডের জন্য বলেছেন। দেখুন নিমাটোড আমি কিন্তু কোনোদিন আমার বাগানে হতে দেখিনি। নিমাটোড তো হয় গাছের শিকড়ে, আমি আজ পর্যন্ত কোনো প্রবলেম ফেস করিনি নিমাটোডের। যদি কোনোদিন নিমাটোড নিয়ে আমার কোনো অসুবিধা হয় তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তবে নিমাটোড আমি যা আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা হচ্ছে আমি যে গাছ করি, গাছ করে আমার অভিজ্ঞতাটা আপনাদের শেয়ার করি। যেহেতু আমার গাছে কোনোদিন গাছের গোড়ায় নিমাটোড হয়নি, তা নিমাটোড তো আমাকে কোনোদিন সারাতে হয়নি। এবার আমি কি কি অ্যাপ্লাই করব, সেই অ্যাপ্লাইটা করার পর নিমাটোডটা সারবে, যে নিমাটোডটা যে ঠিক হবে সেটাও তো মানে আমি আপনাদের হয়তো বললাম এটা এটা দেবেন, কিন্তু যেহেতু আমার কোনো অভিজ্ঞতা নেই আমি কি করে আপনাদের বোঝাবো বলুন? আপনারাও তো বাগান করছেন, বাগান করছেন বলেই আমাকে প্রশ্নটা করেছেন। তা নিমাটোড সম্বন্ধে আমি কোনো উত্তরই আমি দিতে পারবো না, কারণ আমার বাগানে কোনো দিন নিমাটোড হয়নি এবং নিমাটোডের জন্য আমাকে কোনো দিন গাছের গোড়ায় মাটিতে কোনো দিন কোনো কিছু মিশাতে হয়নি। তবুও যদি আপনারা নিমাটোড সম্বন্ধে জানতে চান বলবেন, নিমাটোড তখন আমি বলবো কি কি করা যেতে পারে।
তবে আমি দেখেছি নিমাটোডে অনেকেই কিন্তু বলেন যে মাটি ফেলে দিতে হয়, আবার অনেকেই কিন্তু মাটি ফেলে দেন না, ওই মাটিটাকেই ঠিক করে নেন, সেই জিনিসগুলো হয়। তবে আপনি যদি সত্যিই খুব মানে আপনার দরকার পড়ে জানতে, নিশ্চয়ই আপনাকে বলবো আমার যেটুকুনি জানা আছে, কারণ আমার কিন্তু অভিজ্ঞতা নেই। আমি গাছ করে যে অভিজ্ঞতাটা সঞ্চয় করি সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা জানেন আমার যেরকম গাছ দেখবেন সেই রকমই গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। বুঝতেই পারছেন যে গাছ আমার কাছে ভীষণ প্রিয় জিনিস। একটা গাছে যদি কেউ বাইরের হাত দেয় আমার কিন্তু খুব খুব খারাপ লাগে। দেয় অনেকেই, অনেকেই গাছ দেখেছি মানে কেটে দেয়। আমি এই জন্যেই বাগানে গাছ করি না, আমার বড় বাগান আছে। বাগানে গাছ করলে কি হয়, কারোর বাড়িতে একটু পাতা পড়লে গাছটাকে এমন কেটে দেয় যে গাছটাই পুরো নষ্ট হয়। এরকমভাবে কিন্তু আমার গাছ নষ্ট হয়েছে। তাই আমি এখন আর বাগানে কোনো গাছ করি না, বলতে আম গাছ, লেবু গাছ এইসবই করি। যে বন্ধু আমাকে নিমাটোড সম্বন্ধে জিজ্ঞেস করেছেন, আপনার যদি খুব প্রয়োজন পড়ে আপনি নিশ্চয়ই আমাকে কমেন্ট করবেন। আমার যেটুকুনি জানা আছে, আমার অভিজ্ঞতা কিন্তু নেই, আমার যেটুকুনি জানা আছে সেটুকুনি আপনার সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। এটা আমি আপনাকে কথা দিলাম। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের কিন্তু উত্তর দিই আমি, যতটুকুনি আমার অভিজ্ঞতা থেকে সঞ্চয় করি। আজকে দেখুন এই যে প্রচুর কিন্তু করলা তুলেছি, করলা তোলার পরও এই যে দেখুন কি সুন্দর করলা ঝুলছে, আবার এইখানেও ঝুলছে দেখুন, এই দেখুন এই ঝুলছে, ওইখানেও ঝুলছে। এগুলো আবার দু একদিনের ভেতরেই কিন্তু আমরা পেরে নিতে পারবো। আজকে অনেক করলা পেরেছি, দেখালাম আপনাদের বালতিতে, এক বালতি নয় বালতিতে রেখেছি। ওই বালতি করে জল নিয়ে এসেছিলাম আমার নিচে রান্নাঘর থেকে। আমি কোনো জল ফেলি না, যে আনাজ ধোয়া জল, ভাতের ফ্যান, চাল ধোয়া জল, সব জল আমার এই গাছেই থাকে, গাছের গোড়ায় দেওয়া হয়। রোজই আমি হাত বুলাই এই ক্যাপসিকামটায়। এত ছোট হলে কি হবে, ওটাও কিন্তু আমার প্রাণ। আচ্ছা, এবার দেখুন আরও জিনিস দেখাই। এখানে দেখুন আরও করলা আছে, তার সঙ্গে ঝিঙেও হচ্ছে। আজকে একটা যেহেতু ঝিঙে পেয়েছি, আজকে কিন্তু আমি গাছ খুব ভালো করে নজর দিয়েছি। এই দেখুন এখানে একটা হয়েছে, এইটা কিন্তু অর্গানিক বাজারের ঝিঙে, অর্গানিক বাজারের বীজের ঝিঙে এগুলো। কিন্তু যেটা আমি পারলাম সেটা কিন্তু অ্যাফোর্ডেবল বলে একটা অনলাইনের শপ আছে, ওখান থেকে বীজ কিনেছিলাম, খুব কম দাম বীজের, সেখান থেকে কিনেছিলাম। ওখান থেকে ওই ঝিঙেটা হয়েছে। ঝিঙেটা কিন্তু খুব খুব বড় হয়েছে, আপনারা দেখলেন। আর গতকাল আপনাদের বলেছিলাম পিঁপড়ে হয়েছে, কাঠ পিঁপড়ে, জল দিয়েছিলাম। দেখুন আজকে কিন্তু গাছটা তাজা হয়ে গেছে। এই যে দেখছেন কাঠি কাঠি, এগুলো কিন্তু দুটো আমি ঢ্যাঁড়সও তুলেছি। আর দুটো তিনটে ঢ্যাঁড়স তুললে আর দেখানোর মতো নয়, তবুও দুটো তিনটে ঢ্যাঁড়সই কিন্তু আমার কাছে অনেক, আমার কাছে গাছ হিসেবে অনেক দামি জিনিস। এটার মূল্য দিয়ে আমরা বিচার করি না। আমি যে এরকম জৈবভাবে গাছ করে সবজি খেতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক।